দরকার নেই, তুমি আগে নিজেকে সংশোধন করো। তোমাকে দেখে তোমার প্রতিবেশী ভালো লাগবে, তোমার প্রতিবেশী সংশোধিত হবে, তার ভালো লাগবে, পাড়া প্রতিবেশী ভালো হবে। আস্তে আস্তে দেখবে কি সুন্দর ব্যাপার। আজকে যে পাড়াতে আমি থাকি, নিত্য সকালবেলা প্রভাত ফেরি করি, যেখানে করি, কিন্তু সেখানে তাকে ভোটাভুটি হয়, কত মারামারি কাটাকাটি হয়, কিন্তু সেই এলাকায় সেই এলাকায় কোনোদিন গণ্ডগোল হয় না, কোনোদিন বোমাবাজি হয় না। আমরা যে পাড়াতে, আমরা কলকাতায় পাইকপাড়া থাকি বা দীঘায় যে অঞ্চলে থাকি, যে আমার মন্দির, তা যেখানে ঠাকুরের নাম হয় সেখানে কিছু সাধু সন্ন্যাসী থাকে। সাধু সন্ন্যাসী গেরুয়া পড়লে হয় না, সাধু সন্ন্যাসী কোট প্যান্ট টাই পরে থাকে। আমিও কোট প্যান্ট টাই পরে একদিন একটা ছাত্র নেতা ছিলাম, কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন। আমি ইউনিভার্সিটিতে এই বড় বড় দেখছেন, আমার উদাহরণটা কেন আমি দিচ্ছি, এই জন্য দিচ্ছি, এই মানুষটা আজকে এই গেরুয়া গেরুয়া পরে এত শান্তি কী করে পেয়েছে। আপনারা সুব্রত মুখার্জির নাম শুনেছেন, প্রিয়রঞ্জন দাশমুন্সির নাম শুনেছেন, তাদের আমি নেতা ছিলাম। এবার বলুন, এই কলকাতা বিশ্ববিদ্যালয়ে একজন এরকম ছাত্র নেতা হয়ে আজকে ভবা পাগলার কথা, ঠাকুরের কথা, মা মা বলে ঘুরে বেড়ানো, এটার কেন কি আনন্দ পায় এসব করে? এই কথা বলে উদাহরণটা দিয়ে আমি অনেকে শিক্ষিত বলে অনেকভাবে, আমি অনেক শিক্ষিত অনেক জায়গায়, আমিও পৃথিবীর সতেরোটা দেশ ঘুরেছি। অনেক অহংকার, সমস্ত অহংকার চূর্ণ হয়ে যায় যদি মায়ের চরণে পড়ে থাকো, তবে তার চরণে পড়ে থাকে তোমার যে নির্দিষ্ট কর্ম আছে সেটা তুমি করে যাও। জয় বাবা, জয় মা। মাকে প্রণাম জানিয়ে, আপনাদের সকলকে প্রণাম জানিয়ে, বিশেষ করে আমাদের সোমনাথবাবু বা এখানকার যারা উপ যারা কর্মকর্তারা ডেকেছেন তাদের আমি প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় জয় জয়।
একজন রসায়ন তত্ত্ববিদ, একজন গবেষক, একজন আবিষ্কারকর্তা এবং একজন বিশিষ্ট আইনজীবী, এবং তারপরেও তিনি ভক্ত রসের ধারায় মোহিত করেছেন, যা ভারতবর্ষের সনাতনী ভাবনা। যে পথ দেখিয়ে গেছেন আমাদের মহাপুরুষরা, সেই পথকেই তিনি বেছে নিয়েছেন মানব কল্যাণে। আরেকবার প্রণতি আপনার চরণে। আমরা ঐক্য সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞ থাকলাম আজকে আমাদের আজকের এই মহা উদ্বোধনে, শিবকালী মন্দিরের শুভ উদ্বোধনের সন্ধ্যাটা সকলের ভালো লাগার সন্ধ্যা হয়ে থাকলো, উত্তরণের সন্ধ্যা হয়ে থাকলো। এটা ভালোবাসা, এটা উপহার, এটা সৃজনশীলতা। এই উপহার আমাদের আজকের কর্মসূচির অন্যতম। সম্মানীয় মধুরিমা বোস তার হাতে উপহার তুলে দিলেন আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী মহাশয় ভট্টাচার্য। আমরা তাকেও আমন্ত্রণ জানাচ্ছি।
সুমিতা ভট্টাচার্য উপহার তুলে দিচ্ছেন আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী মহাশয়। একবার করতালিতে কল্লোলিত হোক এই মহান উদ্যোগ নিয়েছে ঐক্য সোমা ব্যাপারী। ঐক্য সমাজসেবী সংগঠন এক আবেগের নাম, ঐক্য সমাজসেবী সংগঠন এক মানবতার নাম, ঐক্য সমাজসেবী সংগঠন এক জনদরদী সংগঠনের নাম। একবার করতালিতে কল্লোলিত হোক।